আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মীর মুগ্ধ ভাইয়ের স্মরণে আজকে একটি গজল পরিবেশন করব। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধর সঙ্গীন। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধর সঙ্গীন। যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উধার সাহস, নিজেকে দিয়েছ তার উৎসব। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উধার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের রং হৃদয়ে তোলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের রং হৃদয়ে তোলে। আছে সেই আলোময় আলোর প্রদীপ, সেই আলোময় আলোর প্রদীপ, বিজয়ের পুত উত্থান, বিজয়ের পুত উত্থান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয়ে সব করে দান।